আসসালামু আলাইকুম আমার প্রিয় ফেসবুক বন্ধুরা। <clears throat> দেখুন, চাইলে তালা পাড়া বাসাতেও আপনি কনসেল ওয়ারিং করতে পারবেন। দেখুন, এ বাসাতে আমরা তিনটা রুম বিশিষ্ট আমরা কনসেল ওয়ারিং করে দিছি। দেখুন, ওই পাশে আবার লাইট আছে। এখানে যদি দেখায় বাথরুম আছে। এটা একটা তালাপাড়া বাসা। তালাপাড়া বাসাতেও আপনি চাইলে কনসেল ওয়ারিং করতে পারবেন, কোনো অসুবিধা নাই। সিস্টেম অনুযায়ী কাজ করলে কোনো অসুবিধা নাই। দেখুন, ওখানে আমাদের বেড সুইচ আছে। এখানে খাটের পাশে আমরা বেড সুইচ দিছি, যাতে বেডের থেকে কন্ট্রোল করতে পারে। এটা একদম একটা ফ্ল্যাট বাসা বাড়ির মতো। এখানে আমরা দিছি আবার আপনার ঘরে ঢুকাই। দেখেন, ইনকামিং আমরা বাইরে থেকে দেওয়াল কাটা আনছি, আনা এখানে ঢুকাইছি। আসলে চাইলে আপনি চাইলে তালাপাড়া বাসাতেও কনসেল ওয়ারিং করতে পারবেন, কোনো অসুবিধা নেই। তো অবশ্যই যারা তারা পাড়া বাসাতে কনসেল ওয়ারিং করবেন, এভাবে করবেন, কোনো সমস্যা হবে না বা কাজটা অনেক সুন্দর হবে। অনেক সময় অনেকে বলে না তারা পাড়া বাসাতে কনসেল ওয়ারিং করা যাবে না, উপর দিয়ে ওয়ারিং করেন, সেক্ষেত্রে আপনার বাসার সৌন্দর্য নষ্ট হয়ে যায়। অনেক সময় প্লাস্টার টাস্টার করে তারপরে যদি আবার আপনার সিলিং করেন, সেক্ষেত্রে বাসাটা অনেক সুন্দর হয়ে যায়। সেক্ষেত্রে কনসেল ওয়ারিং করলেই সবচেয়ে ভালো হয়। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।